বর্ষা গিয়েও যাচ্ছে না, ক্রমশই আমাদের কিন্তু নাজেহাল করে দিচ্ছে। আমরা চুল নিয়ে ভীষণভাবে চিন্তিত, চুল কী করে ম্যানেজ করবো। বর্ষাকালে কি হয়, চুলে প্রচণ্ড পরিমাণে ডাস্ট মানে অ্যাবজর্ব হতে থাকে, চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, একটা ফ্রিজ হয়ে যায়, আর তার সঙ্গে চুলগুলো প্রচণ্ড পরিমাণে ফেটে যায়। এই যে ব্যাপারগুলো হয়, এতে করে কি হয়, আমাদের চুলটা আনম্যানেজেবল হয়ে যায়। কিন্তু এই চুলটাকে ঠিক করে রাখার জন্য কি করতে হবে, আমাদের একটু স্পেশালি কিছু একটা ট্রিটমেন্ট করতে হবে। সেটা কিন্তু করবার জন্যই, এই সলিউশন দেওয়ার জন্যই কিন্তু বর্ষাকালে কি করে আনম্যানেজেবল চুল কিছু ম্যানেজ করব এবং কি করে চুলটাকে সুন্দর রাখবো, সেই জন্যই কিন্তু এই ভিডিওটি করা। আপনারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আর আশা করি মানে সকলে ভালো আছেন। আমি রীতা চ্যাটার্জি আপনাদের কাছে এসে গেছি নতুন নতুন ভিডিও নিয়ে। আর thank you so much. আজকে মনে হচ্ছে Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে কিন্তু আমার আশা, আপনারা সকলে জানেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে কিন্তু এই ভিডিওটিকে কিন্তু ভালো করে অবজার্ভ করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যত পারবেন শেয়ার করবেন, ভুলবেন না কিন্তু। আর এখন আসি আমার মেন প্রসঙ্গে, যে কী করে আমরা বর্ষাকালে চুলটাকে ম্যানেজ করব। চুল হচ্ছে মানুষের একটা মানে নারীর একটা সৌন্দর্যের একটা পার্ট। শুধু নারী বলবো না, আজকাল পুরুষরাও কিন্তু পিছিয়ে নেই। তারাও কিন্তু ভাবছে যে এত অসময়ে টাক পড়ে যাওয়া, এত অসময়ে চুল অ্যালোপেশিয়ার টেন্ডেন্সি ধরে নিচ্ছে, চুল পেকে যাচ্ছে, চুলের গ্লো নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু পুরুষদের মধ্যে প্রচণ্ড পরিমাণ চিন্তায় ফেলেছে। তাই সকলের জন্য এই ভিডিওটি করা। যদি আপনাদের মনে হয় যেটা শুনবেন, তো খুব ভালো করে মন দিয়ে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। কি করে আমরা এই চুলটাকে সুন্দর করব। প্রথম আমরা জানি যে হট অয়েল ম্যাসাজ, এটা কিন্তু সকলেই করা উচিত। অনেকেই বলে যে আমি তো তেল লাগাই না, কেন তেল লাগাবো, তেল লাগালেই চুল পড়বে। এটা কিন্তু একেবারেই রং। তেল লাগালে চুল পড়ে না। যেই চুলটা, প্রত্যেকটি চুলের একটা মানে একটা বয়সের একটা ব্যাপার থাকে যে প্রতিটি চুলের কিন্তু 4 বছর পর পর ওখান থেকে একটা ফলিকলস থেকে হয়তো 4টে চুল বেরোচ্ছে, সেখানে হয়তো একটা কমজোরি হয়ে গেছে, তার বয়স হয়ে গেছে, সে কিন্তু পড়ে যাবে। আবার সেই জায়গা থেকে, সেই ফলিকলস থেকে আপনার নতুন একটা চুল গ্রো করবে, এটা আমরা জানি। তো এই চুলটাকে ভয় পেলে চলবে না। অয়েল ম্যাসাজ হচ্ছে ভীষণ ভালো চুলের জন্য। যদি আমরা রেগুলার বেসিসে অন্তত সপ্তাহে 2 দিন 3 দিন যদি আমরা করতে পারি হট অয়েল থেরাপি, কিছুই না, কোকোনাট অয়েলের সঙ্গে, নারকোল তেলের সঙ্গে আপনি যে কোনো তেল মিশিয়ে নিতে পারেন, ক্যাস্টর অয়েল মিশিয়ে নিতে পারেন, অলিভ অয়েল মিশিয়ে নিতে পারেন, আমন্ড অয়েল মিশিয়ে নিতে পারেন, যে কোনো অয়েল আপনারা মিক্স করে নিয়ে সেটাকে খুব ভালো করে ম্যাসাজ করবেন একদম স্ক্যাল্প থেকে এন্ডস পর্যন্ত। ভুলে গেলে চলবে না। ন্যাচারাল অয়েল সিক্রেশন হয় কোথায়? আমাদের স্ক্যাল্পে। স্ক্যাল্প আমাদের স্কিন, সেখানে আমাদের কিন্তু সিক্রেশন হয়। বাট এই তেলটা কি আমাদের নিচে এসে পৌঁছয় না। তাতে কি হয়, আমাদের নিচে চুলটা ভীষণভাবে ড্রাই ফ্রিজ হয়ে যায়। এই চুলটাকে যত্ন অবশ্যই করা উচিত। সেই জন্য অয়েল ম্যাসাজ করতে গেলে স্ক্যাল্প থেকে এন্ডস পর্যন্ত খুব ভালো করে অয়েল ম্যাসাজ করতে হবে। আর বর্ষাকালে বিশেষ করে আমি বলি স্ক্যাল্প পরিষ্কার রাখতে হবে, সপ্তাহে অন্তত 3 দিন শ্যাম্পু করতেই হবে যারা বাইরে বেরোচ্ছেন। আর যারা রেগুলার করে অভ্যস্ত তার তো কোনো কথাই নেই।
কারণ আগেকার দিনে আমাদের কিন্তু শ্যাম্পু এত করতে হতো না, কারণ কি তখন আমাদের এত পলিউশন ছিল না, এত কার্বন আমরা নিতাম না, তখন ফ্রেশ এয়ার, ফ্রেশ আমাদের ওয়াটার ছিল। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমরা সেটা ভুলে গেছি। আজকে প্রচুর পরিমাণে এক একটা দিন বেরোলে আমরা বুঝতে পারি যে কতটা কার্বন আমরা নিচ্ছি, কতটা পলিউশন আমরা নিচ্ছি। তো সেই জন্য এর থেকে মুক্তি পেতে গেলে পরে আমাদের চুলকে পরিষ্কার রাখতে হবে। তবে শ্যাম্পুটা করবেন কিভাবে, নিজেই বুঝে নেবেন যে আপনার হেয়ার টাইপটা কীরকম, আপনার স্ক্যাল্পের কন্ডিশন কীরকম, সেই বুঝে আপনার উপযুক্ত শ্যাম্পু নেবেন। আর যদি মনে হয় যে হ্যাঁ আমার কাছে কোনো কনসাল্ট করতে ইচ্ছে করছে, নিচে আমার নাম্বারটি রয়েছে, আপনারা নোট করে নিন। যখন মনে হবে আপনারা আসবেন, একটা কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসবেন। এখানে কিন্তু সব রকম সাজেশান দেওয়া হয়, সব রকম ট্রিটমেন্ট করানো হয়। আর আমি আজকে এটা বলছি, একটা ঘরোয়া স্পা আপনাদের কাছে বলবো, সেটা আপনারা কিন্তু করতে পারেন। ঘরোয়া হেয়ার স্পা করতে গেলে পরে আমি একটা আপনাদের কাছে বলছি যে কতগুলো যেগুলো যে প্রোডাক্টগুলো বলবো সেগুলো ভালো করে শুনে নিন। প্রথম হচ্ছে পাকা চুল অনুযায়ী নেবেন, লেন্থ অনুযায়ী 4টে হোক 5টা হোক কি দুটো হোক, চুল অনুযায়ী পাকা কলা নিয়ে খুব ভালো করে ম্যাশ করতে হবে। করে নিয়ে তার মধ্যে টেবিল স্পুনের হাফ টেবিল স্পুনের মতো মধু দিয়ে দিতে হবে। আর তার সঙ্গে টক দই 2 থেকে 3 টেবিল স্পুন দিতে হবে। দিয়ে খুব ভালো করে সেটাকে মিক্স করবেন, ভালো করে ম্যাশ করে নিয়ে একদম তার মধ্যে মেথি গুঁড়ো করে রাখবেন। মেথি গুঁড়ো করে সেই মেথি গুঁড়োটা 2 চামচ দেবেন। এতে কি হবে, এই স্পাটা করলে পরে যেমন আমাদের স্ক্যাল্পের ট্রিটমেন্ট হবে, মেথি আমাদের চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে, সঙ্গে আমাদের কিন্তু যে কোনো ইনফেকশান যদি থেকে থাকে, ড্যান্ড্রাফ বা এরকম ধরনের কিছু, সেগুলোকে একদম ক্লিয়ার করতে সাহায্য করে। তো মেথি গুঁড়ো আমরা দিয়ে দিলাম, দিয়ে একটু নারকোল তেল তার মধ্যে 4 চামচের 1 চামচ দিলাম, যেটাকে ভালো করে মিক্স করে সেটাকে পার্ট বাই পার্ট চুলটাকে 3টে সেকশন করে অল্প অল্প করে লাগিয়ে একটু খুব ভালো করে ইমালসিফাই করে নিয়ে, তার চুলটাকে এরকম ধরে ইমালসিফাই করে নিয়ে সেটাকে অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতো আমরা ছেড়ে দেবো, 40 মিনিটের মতো ছেড়ে দেবো। তারপরে ভালো করে শ্যাম্পু করে নেবো। এটা করতে পারেন। আর তার সঙ্গে যদি মনে হয় না ঘরে কোনো প্রোডাক্ট নিয়ে করতে চান, তাহলে ব্যানানা মাস্ক ভীষণ ভালো কিন্তু চুলের হেয়ার স্পায়ের জন্য। যদি আপনারা হয়তো ভাবছেন যে ব্যানানা মাস্কটা কোথায় পাবো, এটা কী ধরনের মাস্ক, আপনারা কিন্তু আমার নাম্বারে ফোন করলে পরে আপনাদের কাছে আমি কিন্তু ব্যানানা মাস্কটা পৌঁছে দিতে পারি। আমার কিন্তু কুরিয়ারেও প্রোডাক্ট যায়, অসুবিধা হবে না আপনাদের। সেই স্পায়ের জন্য যা যা লাগবে, শ্যাম্পু, মাস্ক এবং তার সঙ্গে কন্ডিশন, সেরাম, তিনটেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন যদি এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ব্যানানা মাস্কে একটা ভালো স্পা করতে চান, তাহলে চুলটা কিন্তু প্রচণ্ড হেলদি হয়। ব্যানানা মাস্কটার মধ্যে অনেক বেশ ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস রয়েছে যেগুলো আমাদের চুলকে ডিসকালার হতে দেবে না। কারণ অনেক সময় হয় চুল আমাদের রোদের তাপে কী হয়, চুলগুলি মানে ডিসকালার হয়ে যায়, তো সেটাকে কন্ট্রোল করবে। তার সঙ্গে কিন্তু অবশ্যই ডিপ ময়শ্চারাইজিং করবে। তার সঙ্গে আর একটা জিনিস পাবেন আপনারা, সেটা হচ্ছে চুলের যে ফেটে যাওয়ার ব্যাপারটা থাকে আমাদের, ভীষণ রাতারাতি চুলটাকে ভীষণ লেন্থে গিয়ে দুমুখ হয়ে যাচ্ছে, চুলটা বাড়ছে না, এতে কি হয় চুল একটা অসমানভাবে বাড়তে থাকে, তো সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিপেয়ার করে। তো অনেক কিছু আছে এর মধ্যে, তাই ব্যানানা মাস্কটা আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন, ইমিডিয়েট করে কিন্তু ইউজ করতে পারেন। আপনাদের চুলকে হেলদি রাখার জন্য, সুন্দর রাখার জন্য কিন্তু এই মাস্কটা অনবদ্য মাস্ক একদম আমি বলবো।
এখানে আর একটা কথা আমি বলতে চাই যে যারা হেয়ার স্পা করেন নিয়মিত, তারা কিন্তু অন্তত সপ্তাহে না হলেও অন্তত 10 দিন পর পর মাসে 3টে করার চেষ্টা করবেন। যাদের চুল প্রচণ্ড উইক, ড্যামেজ হয়ে গেছে, তারা ঘরোয়া স্পা তো করতেই পারেন, এবং যদি প্রফেশনাল কোনো স্পা করতে চান তাহলে স্যালনে আসতে পারেন, আদারওয়াইজ বাড়িতে যদি করতে চান তাহলে ব্যানানা মাস্কটা আপনারা কালেক্ট করে আমার নাম্বারে ফোন করলে পরে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। যার যার রিকোয়ারমেন্ট আছে ব্যানানা মাস্কের, যেটা দিয়ে আপনারা স্পা করতে চান, তারা কিন্তু অবশ্যই ফোন করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। তো এইভাবে কিন্তু আমরা স্পায়ের মাধ্যমে চুলটাকে সুন্দর করতে পারি। ঘরোয়া স্পা বলতে কিন্তু চুলটাকে একটা নিউট্রিশন দেওয়া। স্পায়ের কথা অর্থ হচ্ছে এটাই, চুলে যদি কোনো প্রবলেম থেকে থাকে, হয়তো প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, সেখানে কী কী ইনগ্রেডিয়েন্টস লাগবে সেগুলোকে একটু কালেক্ট করে তারপরে করতে হবে। যেমন আমরা যখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয় তখন আমরা কিন্তু চুলে যেমন টক দই বা মেথি দিচ্ছি, তেমন পাশাপাশি কিন্তু আমরা কিছু এসেনশিয়াল অয়েলের মধ্যে অ্যাড করতে পারি। যেমন রোজমেরি অয়েল আমাদের হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করে ভীষণ জানি। ট্রিটি অয়েল সেটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফের কাজ করছে। তো এই ধরনের কিছু অয়েল, বা যাদের খুব ফ্রিজি খুব ড্রাই তাদের জন্য প্যাচুয়ালি অয়েল, সেটাও কিন্তু আমরা ইউজ করতে পারি। বা স্পায়ের মাস্কের মধ্যে যদি আমরা এসেনশিয়াল অয়েল মিক্স করতে পারি তাহলে কিন্তু আমাদের চুল অনেক হেলদি হয়ে যায়। তো এখানে কি আমি কয়েকটা অয়েলের কথা বলছি, যেমন rosemary oil, patchouli oil, tea tree oil. Rosemary oil কী করে? রোজমেরি অয়েলটা আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে হেলদি রাখতে সাহায্য করে, স্ক্যাল্পে যে সমস্যাগুলো হয় সেগুলোকে কিওর করে চুলটাকে গজাতে সাহায্য করে এবং আমাদের যেগুলো সেলসগুলো রয়েছে সেগুলোকে স্টিমুলেট করতে মানে উদ্দীপিত করতে রোজমেরি অয়েল প্রচণ্ড পরিমাণে হেল্প করে। আর টিটি অয়েল যেটা রয়েছে সেটা হচ্ছে ড্যান্ড্রাফ যদি থাকে মাথায়, কোনো ধরনের ইনফেকশান থাকে মাথায়, বা অনেক সময় হয় আমি দেখেছি মাথায় চুলকোতে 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 পরে প্রচণ্ড পরিমাণে স্কিন, যেমন সোরিয়াসিস যেমন হয় ঠিক ওই টাইপেরই স্কিন প্রচণ্ড ডেভেলপ হয়ে যাচ্ছে, আর সেখানে প্রচণ্ড পরিমাণে চুলকোচ্ছে, তারপরে কি ব্লাড বেরিয়ে আসছে। যদি কারুর যদি এরকম সমস্যা থাকে সেখানে কিন্তু আপনারা কাচের বোলের মধ্যে টিটি অয়েল একটু জলের মধ্যে দিয়ে সেটা দিয়ে প্রথমে স্ক্যাল্পটাকে খুব ভালো করে ম্যাসাজ করে নেবেন, 10 মিনিট ছেড়ে দিয়ে তারপরে স্পাটা করুন। এটা দেখবেন আপনার যে এই যে সমস্যাগুলো হয় এগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আর মাঝে মাঝে স্পা না করলেও আপনারা বাড়িতেও কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারেন। এসেনশিয়াল অয়েল, টিটি অয়েলটা কিনে নিয়ে আর তার সঙ্গে একটু যে কোনো জলের সঙ্গে মিশিয়ে যদি কাচের বোলের মধ্যে আমরা হাফ বোলের মতো জল নিই, 2 ফোঁটা টিটি অয়েল দিয়ে দেবো, আর সেটা হাত দিয়ে দিয়ে ওটাকে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করবো। র দেবেন না, তাতে ড্যামেজ হবে চুল এবং স্ক্যাল্পেরও ক্ষতি হবে। তো এটা করলে অটোমেটিক্যালি আপনার স্ক্যাল্পে কিন্তু যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে যদি কোনো কিছু থেকে থাকে। আদারওয়াইজ আপনারা একদম প্লেন নর্মাল স্পা করুন। খুব ভালো করে স্পায়ের কিন্তু মাস্কগুলোকে ধুতে হয়, নাহলে চুলে কিন্তু ভীষণ ট্যাঙ্গেল হয়ে যায়, মানে জট পড়ে যাবে। সেই জন্য এটা করার পরে টাওয়েল র্যাপ করে নেবেন, টাওয়েলটা খুলে ফেলে তারপরে ভালো করে সেরাম লাগিয়ে নেবেন। আর স্পায়ের টাইমিং হচ্ছে মাস্ক লাগাবার পরে সেটা কিন্তু অন্তত খুব বেশি হলে 40 মিনিটস, তার বেশি রাখা উচিত নয়, আর এতেই কাজ হয়ে যায়। আর আমরা যেটা বলছি যে যদি স্পা করতে হয়, যেমন মাসাজগুলো যেগুলো হয় যার জন্য আমাদের ব্লাড সার্কুলেশন হয়, বা হেয়ারে যেগুলো আমাদের পোর্সগুলো খুলে যায়, কিউটিক্যালগুলোকে মানে ক্লোজ করার জন্য আমরা যে সমস্ত প্রসিডিওরগুলো ইউজ করি আমাদের স্যালনে, যেমন আমরা স্টিম বাথ ইউজ করছি, বা আমরা অনেক সময় হয় খুব ভালো করে মাসাজ করছি, তার সঙ্গে রিলেটেড জায়গাগুলো, যেমন আমাদের স্ক্যাল্পের পেছনে যেখানে হেলদি আছে আমাদের এই এই ঠিক এই পজিশনটা স্ক্যাল্পের পেছন দিয়ে মাথায় ফোরহেডটার পেছন দিকে, এটা মানে যেটা হেলদি এরিয়া, সেই জায়গাটা আমরা কিন্তু খুব ভালো করে মাসাজ করি, কারণ এখানে করলে ব্লাড সার্কুলেশনটা খুব ভালোভাবে ফ্লো হয়, অটোমেটিক্যালি আমাদের চুলের কিন্তু চুল গজাতেও খুব ভালো সাহায্য করে। তো মানে অক্সিপিটাল এরিয়া যেটা রয়েছে সেই জায়গাটার কথা বলছি, এখানে আমাদের হেলদি হেয়ারগুলো থাকে। তো এই জায়গাটা অনেক নার্ভসগুলো থাকে যেখান থেকে ব্লাড ফ্লো হচ্ছে, সেই জায়গাগুলোকে আমাদের হালকা করে মাসাজ করতে, সেটা টেকনিক আছে, সেগুলো একমাত্র স্যালনই সম্ভব, এটা কিন্তু বাড়িতে বসে মাসাজটা পসিবল না। তবে যতটুকু সম্ভব আপনারা করবেন, আর তেমন যদি সিভিয়ার কিছু হয় তখন আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন আমার কাছে, আমি আপনাদের জন্য রয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কারো কাজে লাগে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর নেক্সট ভিডিওটি কিন্তু আপনার কাছে আসবে অবশ্যই। আর তার সঙ্গে বলবো প্রচুর শেয়ার করুন, কমেন্টস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হেয়ার নিয়ে একদম চিন্তিত নয়, বর্ষাকাল হলেও আমরা কিন্তু সুন্দর একটা ফুরফুরে চুল পেতে পারি। আজকের মতো শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।